শুভ ভাইফোঁটা প্রীতি ও শুভেচ্ছা সব বন্ধুদের জন্য। এ দেখো, চলো আজকে দেখা যাক আমি আজকে কোথায় এসেছি। আমার বাপের বাড়ি চলে এসেছি। তোমাদের সাথে আমি পুরো ভিডিওটাই আজকে শেয়ার করছি। আমার খুব ইচ্ছে ছিল তোমাদের সাথে এরকমভাবে একটা ভিডিও শেয়ার করব। আজকে কেন বাপের বাড়িতে এসেছি তোমরা বুঝতেই পারছো, আজকে ভাইফোঁটা। এই দেখো আমাদের সব ভাইফোঁটা তৈরি করা হচ্ছে। আমরা এই চন্দনের সাথে দই, তারপরে শিশিরের জল মিশিয়ে নিয়েছি, কাজল পেরেছি, ধান দুব্বো নিয়েছি। আমরা কলার ডাগাতে কাজল পারি, কিন্তু আমাদের কাছে সেই মুহূর্তে ছিল না, তাই আমরা বেলপাতাই করেছি। তারপরে এই দেখো মিষ্টি সাজিয়ে নিয়েছি, 5 রকম, 6 রকম, 7 রকমের মিষ্টি সাজিয়ে নিয়েছি। তার মধ্যেই দেখো আমার ঘরে আজকে মা মনসার পুজো দেওয়া হয়েছিল, দুধকলা দেওয়া হয়েছিল আমার বাপের বাড়িতে। তো সেখানে হট করে কোথা থেকে একটা বিড়াল এসে মা মনসার যে দুধকলাটা দেওয়া হয়েছিল সেটা খেতে শুরু করে দিয়েছে। এইটা হচ্ছে আজকে ভাইফোঁটার সবচাইতে সুন্দর মুহূর্ত বন্ধুরা। তোমরা দেখে তোমাদের কেমন লাগছে, আমার দাদা ভাইরা দিদি ভাইরা দেখে please like comment করে জানাবে। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো কত সুন্দর। তারপরে আমি গোপালকে আগে ফোঁটাটা দিয়ে নিয়েছি, কারণ আমি সব মিশ্রণ শিশিরের জল, চন্দন, দই দিয়ে যে মিশ্রণটি করেছিলাম সেইটা আমি গোপালের কপালে আগে ছুঁয়েছি, কারণ যত বিপদ আঁচ যাই আসুক না কেন গোপালের কপালে ছোঁয়ানো দিয়ে আমার দাদাদের কপালে আমি ছোঁয়াই, কারণ সব বিপদ আপদ যাতে দূরে থাকে। তারপরে আমার দাদার মেয়ে, আমার বাবা, দিদির ছেলে, আমার ছেলে, মানে আমার দাদার মেয়ের তো ভাই হয়, আমার বাবাকেও দেয় ওর দাদু, তো তাদের ফোঁটা দিয়েছে। তো আস্তে আস্তে ছোট মানুষ যেরমভাবে পারে সেরমভাবেই দেয়। তোমাদের কেমন লাগছে তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা খুবই ভালো লাগবে। ছোট মানুষ আস্তে আস্তে করে সবাইকে দেখো ধান দুব্বো দিয়েছে, কাজল পরিয়েছে, ফোঁটা দিয়েছে। তো তোমাদের কেমন লাগছে? তোমরা কে কে সবাই বাপের বাড়িতে গিয়েছো? আমার দাদা ভাইরা, দিদি ভাইরা, আজকের দিনটা এত সুন্দর একটা মুহূর্ত, ভাই বোনের কাছে সবচাইতে সুন্দর মুহূর্ত, তাই না? এই দিনটির জন্য বছরে সবাই অপেক্ষা করে থাকে। দিদিরা, বোনেরা ভাইদের জন্য অপেক্ষায় থাকে, আর ভাইরা বোনেদের জন্য। যে যত দূরেই থাকুক না কেন এই দিনটিতে সবাই সবার বোন দাদাদের কাছে একসাথে এইভাবে বসে ভাইফোঁটা দেওয়া, একটু গল্প করা, একটু ভাইদের কাছ দিয়ে আশীর্বাদ পাওয়া, বা দিদিদের কাছ থেকে দাদারা, বোনেরা, ভাইরা সবাই আশীর্বাদ পায়, এই কামনা সবাই করে, তাই তো? তো তোমাদের কেমন লাগছে ভুলবে না কিন্তু ভিডিওতে like comment share করতে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। এই যে আমার দাদা, আমার দিদি আগে ফোঁটা দিচ্ছে, কারণ দিদি আমার বড়, দিদি দেয়, তারপরেই আমি ফোঁটাটা দিই। তো আমার দিদি ফোঁটা দিচ্ছে, এই দেখো আমার দাদাকে। আমার দাদা খুব ব্যস্ত মানুষ, আমার দাদা আবার এক জায়গায় যাবে বলে ওকে বলা হয়েছে পাঞ্জাবিটা পর দাদা, তো দাদা তো আর পরলো না, দাদা এইভাবেই বসে পড়লো। তারপরে দিচ্ছে আমার দিদি ধান দুব্বো। তো তারপরে আমাকে দাদা পেছন থেকে দাদা একটু দেখছে তাকিয়ে তাকিয়ে আমি ভিডিও করছি বলে।
তো এই দেখো আমার দাদাকে খাওয়ানো, ফোঁটা দেওয়া হয়ে গেল আমার দিদির। তারপরে আমি, আমার আরেক দাদা আছে বড় দাদা, তখন আমি সেই দাদার বাড়িতে চলে গিয়েছি। তারপর আমি ওই দাদাকে গিয়ে ভাইফোঁটাটা দিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমার দাদা এক জায়গায় যাবে সেই মুহূর্তে। তো আমাকে বলল, বোন তাড়াতাড়ি তুমি দিয়ে দাও ফোঁটাটা, আমি একটু বেরোবো দরকারের জন্য। সে যে কী তাড়াহুড়োই ফোঁটা দেওয়া হয়েছে সেটা কি বলবো বন্ধুরা তোমাদের। তো তারপরে দাদাকে আগে আমি ফোঁটাটা দিয়ে আসলাম। দাদাকে ফোঁটা দিয়ে আসার পরে দাদার কাছ দিয়ে আশীর্বাদ নিলাম। আমার এই বড়দাদা খুবই ভালো, খুব মিশুকে, খুব ভালোবাসে। এই ফোঁটা রিচুয়ালটা ভীষণই ভালোবাসে আমার এই বড়দাদা। তো আগেই বড়দাদাকে দিলাম। বড়দাদার হয়ে যাওয়ার পরে তারপরে আমি আমার ঘরে এই দাদাকে আবার দিতে এসেছি। এইটা হচ্ছে আমার ছোটদা, বুঝেছো তো বন্ধুরা? তো তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল, ভাইফোঁটার প্রীতি শুভেচ্ছা তোমাদের জন্য রইল। পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এই যে আমার দাদা, আমার দাদাকে আমি ফোঁটা দিচ্ছি। ফোঁটা দেওয়ার পরে এই দেখো আমাদের নিয়ম, এই নিয়মটা সবার মধ্যেই আছে। তোমাদের এই নিয়মের সময় যা যা কথাবার্তা হাসি ঠাট্টা হচ্ছে, কিছু যা যা হাসি ঠাট্টা হচ্ছে সেটা সম্পূর্ণ তোমাদের আমি শোনাতে পারলাম না, তার কারণ আশেপাশে অনেক গানের আওয়াজ হচ্ছিল, তো সেইটাই মিউট করে দিয়ে আমি আমার ভয়েসে তোমাদের সাথে ভিডিওটি দিলাম। তো তোমরা বন্ধুরা ভালো লাগলে প্লিজ ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আমার দাদাদের দিদিরা আশীর্বাদ করো, আর দাদা ভাইরা আমার ভালোবাসা নিও। আমার অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের।